আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় দর্শক, প্রবাসী ও বাংলাদেশ পেজের পক্ষ থেকে আমি আছি মেহেদী হাসান আপনাদের সঙ্গে। সো দর্শক, আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। তো অবশ্যই ভিডিওটা একটু লং হবে। এই বিল্ডিংয়ের কাজ আজকে মোটামুটি আমাদের শেষ শেষ দিনে আপনাদেরকে আসলে কাজগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি যে আসলে আমরা খাড়া লাইনের কাজগুলো কিভাবে করি সৌদি আরব। আমি যখন কাজগুলো করি তখনও কিন্তু আপনাদেরকে জন্য চেষ্টা করি। মোটামুটি আট নয়টা লাইন আমরা ওপরের দিয়ে তুলছি। প্রত্যেকটা কাজ কিন্তু দেখেন আমরা খুব সুন্দর করে ওয়াই দিয়ে করার চেষ্টা করছি। আপনারাও যদি ওয়াই দিয়ে কাজ করেন তাহলে অবশ্যই কাজের গুণগত গুণগত মানটা অনেক ভালো হবে আশা করি। লাইন কিন্তু নিচ থেকে উঠাইছি এম ক্লিপ দিয়ে। প্রত্যেকটা কাজই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন একবারে নিচ থেকে ওপর অবধি পর্যন্ত প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে করার চেষ্টা করছি আমাদের সাধ্য মতো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা ওয়াই, গাড়া এবং গিরিজ দিয়ে কাজ করছি। প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। ভিডিওটা একটু লং হবে, আশা করি সবাই থাকবেন শেষ অবধি পর্যন্ত। আসলে যতগুলো কাজ করি আপনাদেরকে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর জন্য চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইনটা সোজা করতে পারি নাই, কী কারণে পারি নাই সেটা আপনারা যারা ইলেকট্রিক স্যানিটারি কাজ যারা জানেন তারা বোঝেন। ওই দিক দিয়ে কিন্তু জানালা, ওই দিক দিয়ে জানালার কারণে এখানে আমরা ওখানে একটা ফর্টি ফাইভ খাওয়াইছি। ফর্টি ফাইভ খাওয়াই লাইনটা এদিক দিয়ে একটু ব্যান করে একবার ওপর অবধি পর্যন্ত কিন্তু আমরা তোলার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে নিচে এই পর্যন্ত পাশেরটা দেখাইলাম, এটা এই পাশের দেখতে পাচ্ছেন। তো আসলে কাজগুলো করি আপনাদেরকে দেখাই আমাদের কাজগুলো আসলে ঠিক আছে কিনা না ভুল আছে। যারা বিজ্ঞ আছেন তারা অবশ্যই বলবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা কাজ ওয়াই দিয়ে ডোর এলবো দিয়ে করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ফ্যানের যে গাতাটা, এই ফ্যানের যে গাতা এটাও আমরা লাগাই দিয়েছি। যে ওপরেও আছে কিন্তু সবগুলো লাগাই দিয়েছি। সে আর একটা লাইন কিন্তু আমি উঠাইছি, দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু এখানে দুইটা পয়েন্ট ছিল, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে একটা ছাদ আছে, ওই ছাদের থেকে কিন্তু আমরা নিয়ে এসে এই মেন লাইনের সাথে কিন্তু সুন্দর করে কানেকশন দিয়েছি। এখানে ওপরে ওপর অবধি পর্যন্ত ক্লিপ সুন্দর করে মারছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবই আপনাদেরকে দেখাইতেছি এবং নিচে কিভাবে কাজগুলো করি সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। লাইনে চলে আসলাম। মোটামুটি এই বিল্ডিংয়ের সাতটা কিংবা আটটা লাইন আমরা টানছি তিন দিনের মাঝে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু আমরা খুব সুন্দর করে গাতাগুলো লাগাইছি একের ওপর অবধি পর্যন্ত। আপনাদেরকে যদি দেখাই সুন্দর করে প্রত্যেকটা ডোর এলবো এবং ওয়াই খাওয়াইছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়াই খাওয়াইছি নিচে অবধি পর্যন্ত। তো মোটামুটি আজকে আমাদের এই বিল্ডিংয়ের কাজ। এখানে কিন্তু একটা গাতা আমি লাগাইছি, যদি একটু আপনাদেরকে কাছে থেকে দেখাই আপনারাও এইভাবে লাগানোর চেষ্টা করবেন। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে লাগানোর চেষ্টা করছি সিমেন্ট দিয়ে খুব সুন্দর করে। আপনারা এভাবে করতে পারেন। ওই যে ওই পাশেও কিন্তু একটা গাঁথা আমি লাগাই দিছি। তো আসলে আমাদের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে বা আমাদের কাজগুলো আসলে কেমন হয়েছে আপনারা বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।